হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রিয়েলমির পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে Realme GT seven five G. এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি সাতাইশ মে আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। এই মোবাইলটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে আর মোবাইলটির আমরা ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। মোবাইলটির ডান দিকে পাওয়ার বাটন থাকবে, ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে realme লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। বন্ধুরা, মোবাইলটি দুই থেকে তিনটি কালারের হবে। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে। এই মোবাইলটির থিকনেস হবে eight point three mm thickness হবে, দুইশো তিন গ্রাম ওয়েট হবে। ডিসপ্লেতেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটিতে I P sixty nine water resistant হবে। বন্ধুরা, মোবাইলটি কিন্তু ফুল ওয়াটার প্রুফ হবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে six point eight inch flat display হবে, one point five K resolution হবে, one forty four hertz refresh rate হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে তিনটি ক্যামেরা হবে, পঞ্চাশ এমপি মেন ক্যামেরা, তার সঙ্গে আরেকটি থাকবে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, তার সঙ্গে আরেকটি থাকবে পঞ্চাশ এমপি টেলিফোটো ক্যামেরা। মোবাইলটির ব্যাক সাইডে ফোর কে ভিডিও রেকর্ড হবে আর সামনের সেলফিটি হবে ষোলো এমপি সেলফি ক্যামেরা। বন্ধুরা, মোবাইলটির সামনের দিকে হাজার আশি ভিডিও রেকর্ড হবে। মোবাইলটিতে প্রসেসর থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি নয় হাজার চারশো ই চিপসেট অক্টাকোর প্রসেসরের সঙ্গে। এই মোবাইলটিতে বন্ধুরা আপনারা যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফাইভ এক্সের সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে আর রোম টাইপ হবে ইউএফএস ফোর পয়েন্ট জিরোর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি এইট জিবি র্যাম থেকে বারো জিবি র্যামের মধ্যে দুই থেকে তিনটি ভ্যারিয়েন্টের হবে। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল ফাইভ জির সঙ্গে, VoLTE, Bluetooth, WiFi, N F C, I R blaster. এই মোবাইলটিতে three point five headphone jack লাগবে না। মোবাইলটিতে সাত হাজার দুইশো এমএএইচের ব্যাটারি হবে, একশো ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। বন্ধুরা, এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি শুধু অ্যামাজনেই পাওয়া যাবে। এটি কিন্তু সাতাইশ মে কিন্তু দুপুর দেড়টার সময় আমাদের ইন্ডিয়া লঞ্চ হবে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে চল্লিশ হাজারের মতো। আপনারা যখন নেবেন বন্ধুরা অবশ্যই দেখে শুনে নেবেন। এই মোবাইলটিতে অনেক অফার থাকবে, আরও অনেক কিছু থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।